গতকাল চলে গিয়েছিলাম একটি ছোট্ট ও সুন্দর জন্মদিনের অনুষ্ঠানে, যেটি আয়োজিত হয়েছিল ব্যারাকপুরের ফরএভার ব্যাংকোয়েট হলে। সেটা ছিল আমার এই ছোট্ট দাদুভাই তমোঘ্নের 5 বছরের জন্মদিন। দেখো কি সুন্দর তাকে সাজানো হয়েছে। ঢুকেই প্রথমে দেখতে পেলাম একটি সেলফি জোন তৈরি করা হয়েছে। অতিথি অভ্যাগতরা সবাই চলে এসছে। আমি কিন্তু অনেক লেটে, অর্থাৎ রাত 10টার সময় এসে পৌঁছালাম। ব্যাংকোয়েটটি সুন্দর আলোকসজ্জায় এবং বেলুন দিয়ে সাজানো হয়েছে। 4 থাকের এক থাক অবশিষ্ট রয়েছে আর টেবিলে রয়েছে কেকের টুকরো। কাউন্টারে সাজানো ছিল চায়ের আয়োজন। আমি সেখান থেকে এক কাপ চা খেয়ে নিলাম। আর স্টার্টারে ছিল পনির পাকোড়া, আর তার ঠিক পাশেই ছিল চিকেন পাকোড়া। আর এবারে দেখতে পেলাম পটেটো ক্রিপসি, তার ঠিক পাশেই রয়েছে ফিশ বল, আর জল তো রয়েছেই। এবারে চলে আসলাম থার্ড ফ্লোরে, যেখানে খাবার দাবার সাজানো রয়েছে থরে থরে। আগের ব্যাচের খাওয়া এখনো শেষ হয়নি, তাই আমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকলাম আর দেখতে থাকলাম এই বাচ্চাদের খুনসুটি। অবশেষে একটি টেবিল খালি হতে না হতেই আমরা সেই টেবিলে গিয়ে টুক করে বসে পড়লাম। এখন বাজে রাত 11টা। আগের ব্যাচের সমস্ত গেস্টরা খেয়ে দেয়ে তারা কুশল বিনিময় করে চলে যাচ্ছে, আর আমি বসে বসে ভাবছি আমার টেবিলে কখন খাবারগুলো আসবে। অপেক্ষা করতে করতেই সোজা চলে আসলো আমাদের টেবিলে প্রথম প্লেট। খালি প্লেট সাজানো ছিল। তার ঠিক পরেই আসলো একটি ছোট্ট পুতুল, যেটা আসলে ছিল একটা মেনু কার্ড। যাই হোক, প্লেটে পড়ে গেল ফিশ বাটার রোল, স্যালাড আর চাটনি। এরপরে আসবে রাধাবল্লভী, চানা মশলা, আফগানি পোলাও, মটন, ফিশ, চাটনি, পাঁপড়, রাজভোগ এবং রসমাধুরী। আমি তো প্রথমেই একটা ফিশ বাটার ফ্রাই মুখে তুলে নিলাম। তারপরেই দেখলাম রাধাবল্লভী আর চানা মশলা চলে এসছে। তারপর আফগানি পোলাও আর সঙ্গে খাসির মাংস। আর আমি তো আফগানি পোলাও আর খাসির মাংস পেয়ে খুব খুশি, তাড়াতাড়ি মেখে টেকে টুক করে মুখের মধ্যে চালান করে দিলাম। 2 প্লেট আফগানি পোলাও আর 3 প্লেট খাসির মাংস খেয়ে আমি তো খুব খুশি, তাই আনন্দে আঙ্গুল টাঙ্গুল চেটে সাফ করে দিলাম। এরপর প্লেটে পড়লো চাটনি, রসগোল্লার চাটনি, সঙ্গে পাঁপড়। চাটনিটা আমি চুমুক দিয়ে খেয়ে নিলাম, সঙ্গে পাঁপড়টাও খেয়ে নিলাম। এরপর পড়লো রাজভোগ, টুক করে পুরো রাজভোগ মুখে চালান করে দিলাম। এরপর রসমাধুরী, একটু না ভেবে সেটাও গালে পুরে দিলাম। তারপর ডাবমালাই আইসক্রিম। খাওয়া দাওয়া শেষ, একটা পান দিল, পানটা আস্তে করে মুখে পুরে দিলাম। অনেক হলো। তারপরে happy birthday অনুষ্ঠান থেকে আস্তে আস্তে বিদায় নিলাম।